উটের পিঠে স্বদেশ চলেছে, একটা বিখ্যাত উক্তি বা একটা লেখা আমাদের দেশের। বর্তমান প্রেক্ষাপট আসলেই এই উটের পিঠে চলেছে স্বদেশ। দুই দিন আগে দেখলাম নাগরিক একটা সমাবেশে অনেক মারধর হচ্ছে, ভাঙচুর হচ্ছে। কোন দল কাকে মারছে এটা প্রসঙ্গ নয়, মারামারি হচ্ছে। একটা দেশের মূলত তিনটা কাঠামো বিবেচ্য বিষয়: আইন, শাসন এবং বিচার বিভাগ। এই তিনটা বিভাগ যদি সঠিকভাবে পরিচালিত না হয় তাহলে সেই দেশের অবকাঠামো কখনোই ঠিক থাকে না। তা আমাদের দেশের বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি চলছে, শাসন প্রশাসনিকভাবে ভঙ্গুর অবস্থা, বিচার কার্যের বেহাল দশা। কে কাকে মারছে, কেন মারছে, কোথায় মারছে, কী জন্য মারছে, এর কোনো বিচার নেই, কোনো শাসন নেই, কোনো আইন নেই। এভাবে কি একটা দেশ চলতে পারে? কখনোই সম্ভব নয়। একটা দেশ সঠিকভাবে চলতে গেলে তার অবশ্যই আইনি স্ট্রং থাকতে হবে, প্রশাসনিক ব্যাপারগুলো যথাযথভাবে পালন করতে হবে এবং বিচার কার্য স্বাধীন হতে হবে। একটা স্রোতশীল নদী যদি একটা নির্দিষ্ট গতিপথে বাধা পেতে পেতে সেটা মরা নদীতে রূপান্তরিত হয়। তো আমাদের দেশে বর্তমানে স্বাধীনতা যেভাবে প্রতিনিয়ত বাধাগ্রস্ত হচ্ছে, একটা সময় সেটা স্বাধীনতা আর থাকবে না। দেশের এই পরিস্থিতি এভাবে চলতে থাকলে আমার মনে হয় না স্বাধীনতা টিকে থাকবে। এখন এদেশে কিছুদিন আগে শুনলাম জাতীয় ঐক্য করা হচ্ছে বা জাতীয় ঐক্য করা হচ্ছে। যদিও জাতীয় ঐক্য হয় তাহলে অন্য দল কেন সমাবেশ করলো? আর যদি কেউ সমাবেশ করে তাহলে সেখানে কেন মারধর করতে হবে? আরে ভাই, আপনারা যারা বর্তমানে ক্ষমতায় আছেন তারাও তো এরকম সভা সমাবেশ করেই ক্ষমতায় এসেছেন। তাহলে আরেকজনকে সমাবেশ করতে বাধা দিতে বা সমাবেশ করার জন্য সমস্যা কোথায়?
এখন স্বাধীনতার ৫৩ বছর পরে যেভাবে স্বাধীনতাকে বিভিন্নভাবে কাটছাঁট করা হচ্ছে, নতুন স্বাধীনতার অনেক অধ্যায় সংযোজিত হচ্ছে, অনেকে অনেকভাবে স্বাধীনতার বর্ণনা দিচ্ছে। ভাই, এখনও মুক্তিযোদ্ধারা এই দেশে বেঁচে আছে। প্রকৃত স্বাধীনতার স্বাদটাকে নষ্ট করে এইভাবে ঘোলাটে করবেন না। একটু সাময়িক যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, এরই মধ্যে নানা অপশক্তি যেভাবে মাথা চাড়া দিচ্ছে, মনে হচ্ছে এদেশ থেকে স্বাধীনতা, মুক্তিযোদ্ধা, সংগ্রামী সময় সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। ইতিহাসে শুধু ২৪ই নয়, ১৭৫৭ টিকে আছে, ১৯৪৭ আছে, ১৯৭১ সাল আছে। ঘটনা পরিক্রমা প্রতিনিয়ত ইতিহাস নিজেকে চকচক করতেই পছন্দ করে। ইতিহাস সবসময় ইতিহাস। পুণ্ড্রনগরের প্রত্যেকটা ইট ঘটলে সেটা আরও চকচকে হয়। ইতিহাসকে এভাবে ঘাটাঘাটি কাটাছেঁড়া করার আমার মনে হয় না খুব দরকার আছে। ক্ষমতায় আছেন, সুন্দরভাবে ক্ষমতা পরিচালনা করেন, এটি আমাদের চাওয়া থাকবে। আগামী প্রজন্ম যেন আরও সুন্দরভাবে স্বাধীনতাটাকে উপভোগ করতে পারে, সেটার জন্য কাজ করতে পারেন, সেটা আমাদের জন্যে, সবার জন্য ভালো হতে পারে। তবে স্বাধীনতার পরিপন্থী না থেকে স্বাধীনতাকে বাদ দিয়ে ২৪টাকে আপনারা যারা গ্রহণ করতে যাচ্ছেন, আমার মনে হয় এটা আদৌ সম্ভব নয়। ২৪ কোনো স্বাধীনতা নয়, ২৪ একটা অভ্যুত্থান, ১৯৭১ একটা যুদ্ধ। আজকে দেখলাম একটা ইন্টারভিউ ইলিয়াস হোসেন মেজর ডালিমের সাথে কথা বলছেন। একজন খুনি, একজন বিচারাধীন নয়, একদম রায়ভুক্ত খুনি, তিনি নতুন স্বাধীনতার গল্প শোনাচ্ছেন। তাহলে এই দেশে যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কার গল্প শোনাবে? অবাক লাগে। আসলে দেশটা কি আদৌ মানুষ বেঁচে আছে? আমরা কি বেঁচে আছি? এদেশের স্বাধীনতা কি বেঁচে আছে? হচ্ছে এটা কি? ক্ষমতার লোভ এবং ক্ষমতা দুইটাইকে একদম সাংঘর্ষিক করে তুলছে, যেটা বিগত ১৫ বছর আগে শেখ হাসিনা করেছিল। একজন রাষ্ট্রনায়ককে নিজের দলের একজন করে তিনি গোটা দেশটাকে একদিকে এবং তিনি তার দলটাকে একদিকে করেছিল, লাভ হয়নি। ক্ষমতার পথ বড়ই পিচ্ছিল।
সঠিক সুন্দর ইতিহাস থাকুক, আমাদের প্রজন্ম আরও সুন্দর স্বাধীনতা উপভোগ করুক, আমরা সকলেই ভালোভাবে বাঁচি। এদেশে এখন বর্তমানে ঘর থেকে বের হলেই ভয় লাগে, আসলে আমাকে যে কে কখন কোথায় মারবে এটার সঠিক কোনো ব্যাখ্যা নেই। আর আমি মারলে বা আমি মারা গেলে আমাকে কেউ মারলে আমি কোথায় বিচার দেব, কে আমার বিচার নেবে, এটা নিয়েও প্রতিনিয়ত ভয়ে থাকতে হচ্ছে। আর আমার মৃত্যুর পরে আমাকে যারা মারবে বা আমার যা মৃত্যুর কারণ, এটা কি সঠিক কোনো ব্যবস্থা হবে কিনা। রাষ্ট্র অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অংশ মানুষের জীবনে। স্বাধীনতা, রাষ্ট্র, সার্বভৌম, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার সঠিকভাবে চলার জন্যে আবার আইন, শাসন এবং বিচার, এই তিনটার গুরুত্ব আছে। আইন না থাকলে মানুষ আইনের মধ্যে থাকবে না, মানে একটা শৃঙ্খলতায় থাকে না। প্রশাসনিক অবকাঠামো সঠিকভাবে সব কিছু পরিচালিত না করলে সেই শৃঙ্খলা আবার দীর্ঘমেয়াদী হয় না। আর এই শৃঙ্খলা ভঙ্গের পরের যে ঘটনা, সেটা যদি বিচার সঠিক না হয় তাহলে মানুষ সেটাকে আর মান্য করে না। তা আমার মনে হয় যে আমরা সকলে এই জিনিসগুলো একটু সুন্দরভাবে পর্যালোচনা করব, সঠিক ইতিহাস জানব। আমাদের দেশটা অনেক সুন্দর, আমরা সুন্দরভাবে বাঁচতে চাই। পরিশেষে এই কামনাই থাকলো, আমরা সকলেই ভালোভাবে যেন বাঁচতে পারি। আগামী পৃথিবী, আগামী দেশ, আমাদের বাংলাদেশ সুন্দর হোক।